যাদের পুরনো দলিল হারিয়ে গেছে এবং কোনো কারণে নষ্ট হয়ে গেছে বা আপনারা চাইছেন যে নতুন আরও একটা সার্টিফাইড কপি তৈরি করবেন, তাহলে কিন্তু আজকে আপনারা একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। কারণ আজকের এই ভিডিওতে কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেবো নতুন ওয়েবসাইটে, সরকারি ওয়েবসাইটে আপনি কি করে আপনার যে পুরনো জমির দলিল রয়েছে সেটা বাড়ির হতে পারে, দোকানের হতে পারে বা আপনার যে জমি রয়েছে সেই জমির হতে পারে, তাহলে আপনি কি করে সেই পুরনো দলিলটাকে বের করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আমরা দেখিয়ে দেবো। তো আগেও আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে কিন্তু বলে দিয়েছিলাম যে আপনার যে যদি আপনি কোনো দাগ নম্বর না জানেন, আপনার নাম দিয়ে শুধুমাত্র আপনার যে দাগ নম্বর বা আপনার যে ডিড নম্বর রয়েছে সেটা কী করে বের করবেন তার সম্পূর্ণ প্রসেস কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আমরা দেখিয়ে দিয়েছি। তো অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওটা ওপরে আই বাটনে বা নিচে দেখুন ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেই জায়গায় ক্লিক করে কিন্তু অবশ্যই দেখে নেবেন। সেই জায়গা থেকে আপনাদের যে ডিড নম্বর এবং রেজিস্ট্রেশন ইয়ার সেটাকে আপনারা বের করে নেবেন, বের করে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে আপনাদের কী করতে হবে সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। তো তার আগে আপনারা যদি এইরকম লেটেস্ট ইনফরমেশন ভিডিওগুলো সবার আগে দেখতে চান তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে কিন্তু আপনারা প্রত্যেকদিন লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা গুগলে চলে আসবেন। গুগল এসে জাস্ট এখানে লিখবেন হচ্ছে ই ডিস্ট্রিক্ট। ই ডিস্ট্রিক্ট লেখার সাথে সাথে দেখবেন প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে website of each district West Bengal এগিয়ে Bangla, তো আপনাদের জাস্ট এটাতে একটা ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এইরকমভাবে এর যে ফ্রন্ট সেই ফ্রন্ট ওপেন হয়ে যাবে। এখানে আপনি এখানে ওয়েট করবেন, কিছুটা সময় নিতে পারে কারণ সার্ভার অনেক স্লো থাকে এই জায়গায়। তো যখনই আপনার সামনে এরকম ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে যাওয়ার পর দেখুন রাইট সাইডের ওপরে দেখুন লেখা রয়েছে log in and sign up. তো জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে ঠিক এরকমভাবে একটা অপশন চলে আসবে। এরকমভাবে যখন অপশনটা চলে আসবে এখানে আপনার ইউজার নেম এবং এখানে আপনার ইউজার নেমটা দেওয়া দিয়ে দেওয়ার পর পাসওয়ার্ড অটোমেটিক নিয়ে নেবে এবং এখানে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচারটা আপনারা এখানে দেবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার সাইন ইনে ক্লিক করার সাথে সাথে আপনাদের যে রেজিস্টার্ড মোবাইল নম্বর বা ইমেল রয়েছে সেখানে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটাতে সাইন আপ করে নেবেন। তো আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন এখানে আমার যে ইউজার নেম ছিল সেটা আমি দিয়ে দিলাম, আর আমার যে ক্যাপচারটা রয়েছে সেই ক্যাপচারটা আমি এখানে দিয়ে দেবো। ক্যাপচার দিয়ে দিয়েছি যে সাইন ইনে ক্লিক করার সাথে সাথে আমার ফোনে এইবার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু আমাকে এখানে দিতে হবে। আর ওটিপি না দিলে কিন্তু আপনার কোনো কাজ হবে না। তো ওটিপি দেখুন আমার চলে এসেছে, তো আমি এখানে ওটিপিটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার ওটিপি দিয়ে দিলাম। ওটিপি দিয়ে দেবো যে সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে কিন্তু আপনার যেই ড্যাশবোর্ড সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। আর এখানে এসে কিন্তু আপনাকে যাবতীয় কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ কিন্তু আমার নাম দিয়ে কিন্তু এখানে আমার ওপেন হয়ে গেছে। এরকমভাবে কিন্তু আপনাদের ওপেন করতে হবে। সবার ফার্স্ট যদি আপনাদের লগ ইন মানে সাইন আপ করা না থাকে তাহলে কিন্তু আপনাদের কিন্তু সাইন আপ করতে হবে। যদি না জানেন কী করে সাইন আপ করতে হয় অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু দেখিয়ে দেবো। তো এই যখন ড্যাশবোর্ডটা আপনার সামনে চলে আসবে এখানে এসে আপনারা কী করবেন, দেখুন রাইট সাইডে দেখুন সার্ভিস বলে একটা অপশন রয়েছে। তো জাস্ট এই সার্ভিসটা ক্লিক করুন। এই সার্ভিসে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে সমস্ত সার্ভিসগুলো এখানে দেখুন এক এক করে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত সার্ভিসগুলো দেওয়া রয়েছে এক এক করে। তো এই জায়গার থেকে অনেক সার্ভিস যেহেতু রয়েছে, তো আমরা কী করবো, যে সার্চ সার্ভিস বলে যে অপশানটা রয়েছে এই সার্চ সার্ভিস জাস্ট একটা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে এখানে লিখবো হচ্ছে deed, D double E D, deed লেখার সাথে সাথে দেখুন এখানে চলে এসেছে certified copy of registration deed.
তো জাস্ট এটাতে একটা ক্লিক করবো। এটাতে ক্লিক করার সাথে সাথে নতুন আর একটা পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। কত কী খরচা পড়বে, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো অবশ্যই কিন্তু এটাকে আপনারা একবার দেখে নেবেন। তারপর দেখে নেওয়ার পর জাস্ট এখানে এক্সেপ বলে একটা অপশন রয়েছে, এই এক্সেপে একটা ক্লিক করবেন। এক্সেপে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে ঠিক এইরকমভাবে একটা অপশন ওপেন হয়ে যাবে। এই জায়গাতে দেখতে পাচ্ছেন নিউ অ্যাপ্লিকেশন লেখা রয়েছে। যেহেতু নিউ অ্যাপ্লিকেশন না, যেহেতু আমরা নতুন একটা সার্টিফাইড কপি রেজিস্ট্রেশন deed বের করবো, তার জন্য নিউ অ্যাপ্লিকেশন জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে certified copy of registration deed এটাতে জাস্ট সিলেক্ট করবেন। এটাতে সিলেক্ট করার সাথে সাথে দেখুন next save and next option চলে এসেছে, জাস্ট এটাতে একটা ক্লিক করুন। সেভ অ্যান্ড নেক্সট বলার সাথে সাথে দেখুন এখানে আমার সেভ হয়ে গেছে। আমার ওটা দিয়ে এইখানে ডিস্ট্রিক্ট নেম, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আপনার যে জমিটা রয়েছে জমিটা রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেকশন করবেন। আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটি সিলেকশন করবেন। সিলেকশন করবেন ডিড নম্বর, আগের ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছি কী করে ডিড নম্বর বের করতে হয়, তো অবশ্যই আপনারা সেই জায়গাটা দেখে নেবেন। ডিড নম্বর যখন আপনি পেয়ে যাবেন, এখানে আপনার রেজিস্ট্রেশন বুক কতগুলো নম্বর রয়েছে আপনার রেজিস্ট্রেশনের মধ্যে সেটা আপনাকে এখানে দিতে হবে। কোথায় রেজিস্টার হয়েছিল সেই ডিড যখন নম্বর বের করেছিলাম সেখানে আমরা দেখিয়ে দিয়েছিলাম আপনার রেজিস্ট্রেশন অফিস। তো জাস্ট সেই জায়গা থেকে আপনার রেজিস্ট্রেশন অফিসটাকে আপনি এখান থেকে দেখে নেবেন। তো আমাদের যে রেজিস্ট্রেশন অফিস রয়েছে সেটা আমি এই জায়গা থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নিচে দেখুন রেজিস্ট্রেশন ইয়ার, কোন সালে আপনার জমি রেজিস্টার হয়েছিল সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো সম্পূর্ণ কিছু দিয়ে দেওয়ার পর জাস্ট সেভ অ্যান্ড নেক্সট করবেন। তো আমি সব কিছু দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর ডিড যেই নম্বরটা থাকবে সেটা কিন্তু পাঁচ নম্বরের হবে। তো সব কিছু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর সাথে সাথে দেখুন আমার এখানে কিন্তু সেভ হয়ে গেছে। তো এখানে যেহেতু আমার সেভ হয়ে গেছে, এইবার এখানে দেখুন দেখে রয়েছে আপনার মিস্টার মিসেস মিস যেটা রয়েছে আপনি সেটা এখানে সিলেকশন করবেন। সিলেকশন করার পর আপনার যে ফার্স্ট নেম রয়েছে সেই ফার্স্ট নেমটাকে এখানে সিলেকশন করবেন। যদি আপনার মিডল নেম কোনো কিছু থেকে থাকে তাহলে অবশ্যই এখানে মিডল নেম সিলেকশন করবেন। লাস্ট নেম যদি থেকে থাকে লাস্ট নেম এখানে সিলেকশন করবেন। আপনার যে রেজিস্টার করার সময় যে মোবাইল নম্বর দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটা কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। সাথে সাথে আপনার যে মেল ছিল সেই ইমেলটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ কিছু দিয়ে দেওয়ার পর আপনার যে অ্যাড্রেস রয়েছে অ্যাড্রেসটা কিন্তু আপনাকে এখানে সঠিকভাবে পূরণ করতে হবে। এখানে কোনো কিছু ভুলভাল করলে কিন্তু হবে না, সম্পূর্ণ কিন্তু আপনাকে এখানে ঠিকঠাক করতে হবে। আপনার যে ডিড নম্বর রয়েছে সেটা ঠিক দিতে হবে, আপনার যে সাল রয়েছে সেটা ঠিক দিতে হবে, আপনার যে নাম রয়েছে, আপনার যে মোবাইল নম্বর রয়েছে, আপনার যে ইমেল রয়েছে, আপনার যে অ্যাড্রেস রয়েছে, সব কিছু কিন্তু ঠিকঠাক করতে হবে। ঠিকঠাক করে না দিলে কিন্তু পরবর্তীকালে কিন্তু আপনাদেরই সমস্যা হবে। তো অবশ্যই কিন্তু আপনারা এখানে ঠিকঠাক করে দেবেন। তো সব কিছু ঠিকঠাক করে দেবেন। আমি এখানে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি এখানে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সব কিছু ঠিকঠাক করে দিয়েছি। ঠিকঠাক করে দেওয়া জাস্ট এই ভ্যালিডেটে একটা ক্লিক করবেন। ভ্যালিডেটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এটা দেখুন আমার এখানে সাকসেস ডেটা ভ্যালিডেট সাকসেসফুলি কিন্তু হয়ে গেছে। তো জাস্ট আমি এখানে ওকে করবো। ওকে করার সাথে সাথে দেখুন আমার এখানে কিন্তু প্রিভিউ যে অপশন সেই প্রিভিউ অপশন চলে এসেছে। তো আমাদের এবার কী করতে হবে, জাস্ট এই প্রিভিউ অপশানটা ক্লিক করবো। প্রিভিউ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনি যে ডিটেলসগুলো ভরিয়েছিলেন এখানে সমস্ত ডিটেলস কিন্তু আপনাকে এখানে দেখিয়ে দেবে স্টেপ বাই স্টেপ। এটাকে আপনার একটা প্রিন্ট আউট বা এর যে জেরক্স, সেই জেরক্স ডাউনলোড করে রাখবেন, পরবর্তীকালে কিন্তু এটা আপনার কাজে লাগতে পারে। তো অবশ্যই কিন্তু এটাকে একটা প্রিন্ট আউট নিয়ে রাখবেন। যে দোকান থেকে করছেন না কেন সেই দোকান থেকে গিয়ে কিন্তু এটা একটা প্রিন্ট আউট বের করে নেবেন, নাহলে কিন্তু পরবর্তীকালে যদি এর কোনো কাজে লাগতে পারে তখন কিন্তু আরেকটা থাকবে না আপনার কাছে। তো অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন এই জায়গার থেকে। তো এইটুকু যখনই হয়ে যাবে, সম্পূর্ণ কিছু হয়ে যাওয়ার পর জাস্ট সাবমিটে ক্লিক করবেন। আর এখানে কিন্তু কোনো সাপোর্টিং ডকুমেন্টসের কোনো দরকার হবে না, সাপোর্টিং ডকুমেন্টস কিন্তু এখানে কিছু লাগবে না, তাই এটা চিন্তা করে আপনার কোনো লাভ নেই। জাস্ট সাবমিটে ক্লিক করুন।
সাবমিটে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে পেমেন্ট করার যে অপশান, সেই অপশানটা চলে আসবে। তো এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনাদের যতগুলো পেজ হবে সেই অনুযায়ী কিন্তু আপনাদের পেমেন্টটা করতে হবে এখানে। তো যেহেতু আমার ওইখানে আমি একটা পেজই সিলেকশন করেছি, তার জন্য কিন্তু আমার এখানে কুড়ি টাকা এসছে। তো আপনার ওই জায়গায় যা থাকবে সেটা আপনি এখানে সিলেকশন করে নেবেন, আপনার যতগুলো পেজ থাকবে সেই অনুযায়ী কিন্তু আপনার টাকা আসবে। তো অবশ্যই কিন্তু আপনার এটাকে একটু দেখে শুনে নেবেন এবং একটু বিবেচনা করে দেবেন। তো জাস্ট এই জায়গা থেকে দেখুন আপনার এই পেমেন্ট অপশানটা রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পর জাস্ট পেতে ক্লিক করুন। আপনি চাইলে আপনার নেট ব্যাঙ্কিং, আপনার যে ইউপিআই রয়েছে, যার মাধ্যমে ইচ্ছে আপনি এখানে পেমেন্ট করতে পারেন। তো সম্পূর্ণ পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করে দিলে আপনার এখানে পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। তো আমার এখানে পেমেন্ট সাকসেসফুল স্ট্যাটাস দেখিয়ে দিয়েছে। তো জাস্ট আমি চাইলে পেমেন্ট যে সাকসেসফুল যে অ্যাকনলেজমেন্টটা রয়েছে এটাকে আমি ডাউনলোড করে নিতে পারি। তো জাস্ট ডাউনলোডে ক্লিক করবো। সমস্ত কিছু যখন হয়ে যাবে তখন এক কী করবেন, আপনাদের যে হোম রয়েছে সেই হোমে কিন্তু চলে আসবে, মানে আপনি যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে কিন্তু চলে আসবে। দেখুন আমি কিন্তু এখানে আমার ড্যাশবোর্ডে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আর আমরা যেটা করেছি সেটা হচ্ছে সার্টিফাইড ও রেজিস্ট্রেশন did. তো দেখুন এখানে কিন্তু ডাউনলোড সার্টিফাইড বলে একটা অপশন চলে আসে। তো জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক আপনার কাছে এইরকমভাবে ডাউনলোডের একটা অপশান চলে আসবে। তো সেখানে ক্লিক করে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন আপনার যে রেজিস্ট্রেশন ডিডটা রয়েছে সেই ডিডটা। যদি মনে করেন যে ডিডের মধ্যে আপনি কোনো কিছু ভুল দিয়ে দিয়েছিলেন, তাহলে কিন্তু এই যে এডিট অপশানটা দেখতে পাচ্ছেন, এই এডিট অপশানে ক্লিক করে কিন্তু আপনি এটাকে এডিটও করতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে এটা আপনার দরকার নেই আর ডিলিট করতে চাইছেন, তাহলে কিন্তু আপনি এই যে ডিলিট অপশান রয়েছে এই ডিলিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে করলে কিন্তু আপনার ডিলিট হয়ে যাবে। এবং এইভাবেই কিন্তু আপনি আপনার যেই সার্টিফাইড কপি সেটা কিন্তু পেয়ে যাবেন এবং সেটা কিন্তু সমস্ত জায়গায় গিয়ে কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। তো এই হচ্ছে আজকের মূল ভিডিওটা। তো আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। যদি কোনো জায়গা বুঝতে আপনার অসুবিধা হয় এবং আপনি যদি না বুঝতে করতে পারেন, তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস আর একবার বলে দেবো কী করে আপনারা আপনাদের ডিড নাম্বার বের করবেন, কী করে আপনারা আপনার রেজিস্ট্রেশন ইয়ার বের করবেন এবং কোথায় আপনার রেজিস্ট্রেশন হয়েছে সেটা বের করবেন, সমস্ত তথ্য কিন্তু আমি বলে দেবো। এছাড়া উপরে যে আই বাটনে ভিডিওটা দেওয়া রয়েছে সেই ভিডিওটা অবশ্যই চেক আপ করবেন, কারণ সেখানে গিয়ে সম্পূর্ণ তথ্য কিন্তু আগেই বলে দেওয়া রয়েছে। তো আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমের লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.